আসসালামু আলাইকুম। যারা ভাবছেন সামনে FIFA world cup একটু বড় পর্দায় উপভোগ করবেন অথবা এন্টারটেইনমেন্ট পারপোজ একটা প্রজেক্টর কিনতে চাচ্ছেন, কিন্তু বাজেটও খুব বেশি নয়, আবার ব্র্যান্ডের প্রজেক্টরও চাচ্ছেন, তাদের জন্যই আজকে মূলত আমাদের এই ভিডিওটি, যেখানে আমরা কথা বলবো Magcubic ব্র্যান্ডের তিনটি নিউ এডিশনের প্রজেক্টর নিয়ে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা যে মডেলটি নিয়ে কথা বলবো এটি ম্যাককিউবিকের HY300 ultra, যেখানে আপনারা পাচ্ছেন electronic focus, automatic correction, ultra short throw যেটা 0.8:1, সেই সাথে পাচ্ছেন 180 ডিগ্রি ফ্রি প্রজেকশন এবং 720p native resolution আর ডুয়াল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট এবং ব্লুটুথ 5.4 তো থাকছেই। এই মডেলটি কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখন আপনারা যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি Magcubic HY300 Pro Plus। এটাও কিন্তু একটি Android projector, অ্যান্ড্রয়েড 14-এর সাপোর্ট থাকছে, ডুয়াল ব্যান্ড ওয়াইফাই সাপোর্টেড এবং ব্লুটুথ 5.4। সেই সাথে এই মডেলটিতেও থাকছে কিস্টোন এবং ডিজিটাল ফোকাস অ্যাডজাস্টমেন্ট। তো এই মডেলটি কিন্তু বাজেটের মধ্যে বেস্ট একটা প্রজেক্টর বলা যায়, মাত্র 7,000 টাকার আশেপাশে পেয়ে যাবেন এই মডেলটি। এখন আপনারা যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি Magcubic HY310। এটি পার্সোনালি আমারও একটি পছন্দের মডেল এবং এইটা বিল্ড কোয়ালিটি এতটাই ভালো, আমি নিজেও দেখে আসলে আমার কাছে ভালো লেগেছে এক কথায়। তো এটাতেও আপনারা পাচ্ছেন ফুল HD native resolution, সেই সাথে dual band wifi support, Bluetooth 5.4 এবং অন্যান্য সুবিধা তো থাকছেই, আর auto keystone correction, auto focus এগুলো তো থাকবেই। তো এই মডেলটিও কিন্তু আপনারা মাত্র 11,000 টাকার আশেপাশেই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সবশেষ আসি ওয়ারেন্টি সাপোর্টে। এই তিনটি মডেলই কিন্তু Magcubic ব্র্যান্ডের হওয়ায় এর প্রত্যেকটার সাথে আপনারা পাবেন 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি। আর এই তিনটি মডেলের যে কোনোটি পারচেস করতে হলে অবশ্যই ভিজিট করতে হবে pchouse.com.bd। আর হ্যাঁ, আপনাদেরকে একটা বোনাস টিপস দিয়ে দিই, এখনই কিন্তু প্রজেক্টর কেনার একদম পারফেক্ট সময়, সামনে বেশি দেরি করলে কিন্তু প্রজেক্টরের প্রাইস বেড়েও যেতে পারে। ধন্যবাদ।